সিলেট চা বাগান নামটা শুনলেই মনে শান্তি নেমে আসে। আজ আমি নিজেই ঘুরে দেখলাম সবুজের রাজ্য। চারদিকে শুধু চা গাছ আর চা গাছ। মনে হচ্ছিল সবুজের ঢেউ শুধু চোখের সামনে নাচছে। নিচে দাঁড়িয়ে দেখলেই শেষ নয়, তাই ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলাম। উপরে উঠতেই দৃশ্যটা আরও বদলে গেল। চারদিকটা আরও বিস্মিত, আরও সুন্দর। হালকা বাতাসে চা পাতাগুলো দুলছে, আর সেই বাতাসে ভেসে আসছে মাটির গন্ধ ও চা পাতার গন্ধ। কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু মনোমুগ্ধকর দৃশ্য দেখলাম। কোনো কোলাহল নেই, নেই শহরের ব্যস্ততা, শুধু প্রকৃতির নিঃশ্বাস নেওয়ার সুযোগ এখানে। এমন জায়গায় এসে মনে হয় জীবন আসলে খুব বেশি কিছু চায় না, একটু সময়, একটু নীরবতা আর চারপাশে এমন সবুজ।